নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, তবে কি সত্যিই পাঁচ বছর বাড়ছে সরকারি শিক্ষকদের অবসরের সময়সীমা? অবশেষে মুখ খুললেন শিক্ষামন্ত্রী স্বয়ং। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। পাঁচ বছর বাড়ছে রাজ্যের শিক্ষকদের অবসরের বয়সসীমা, এমনই একটি খবর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এবার এই নিয়ে মুখ খুললেন রাজ্যের শিক্ষামন্ত্রী bratya basu. সরকারি শিক্ষকদের অবসরের সময়সীমা পাঁচ বছর বাড়ছে না, সরাসরি জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী bratya basu. পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি শিক্ষকদের অবসরের বয়সসীমা পাঁচ বছর বাড়ছে না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন যে রাজ্য সরকারের শিক্ষকদের অবসরের বয়স পাঁচ বছর বাড়ছে না, আগে শিক্ষকদের অবসরের বয়সসীমা যেটা ছিল সেটাই থাকছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে গত রাতে একটা সমাজ মাধ্যমে একটি খবর প্রচারিত হয়েছে যে রাজ্য সরকার শিক্ষকদের অবসরের বয়স বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। সংবাদটি সম্পূর্ণরূপে ভুল এবং ভ্রান্তিমূলক। এমনভাবে ভুয়ো খবর ছড়ানোর প্রচেষ্টা বাস্তবে গিয়ে অর্থহীন। এ ধরনের বিভ্রান্তি সমাজ মাধ্যমে প্রচার না করার আবেদন জানাচ্ছি। তিনি তার টুইটার বার্তাতে এক্স হ্যান্ডেলে লিখেছেন এবং দেখুন এখানে কিন্তু সেই বিষয়টি তিনি পরিষ্কারভাবে উল্লেখ করেছেন। শনিবার সোশ্যাল মিডিয়ায় একটা ভুয়ো বিজ্ঞপ্তি ছড়িয়ে পড়েছিল। তাতে দাবি করা হয়েছিল যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি শিক্ষকদের প্রাথমিক স্কুল এবং উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষকদের অবসরের বয়স আরও পাঁচ বছর বাড়ানো হচ্ছে। এতদিন অবসরের বয়স ছিল ষাট, সেটা বাড়িয়ে পঁয়ষট্টি করা হচ্ছে বলে এই ভুয়ো খবর বিজ্ঞপ্তিতে দাবি করা হয়েছিল। এটা শিক্ষামন্ত্রী সরাসরি নাকচ করে দেন এবং তিনি বাস্তব সত্যটি তুলে ধরে বলেন যে এটা শুধুমাত্র একটা বিভ্রান্তিমূলক প্রচার। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।